দর্শক, আপনারা ইতিমধ্যে সরাসরি দেখতে পাচ্ছেন আবারও ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে ডক্টর ইউনূসের বাসভবন যমুনার সামনে অবস্থান নেয় লাখ লাখ আওয়ামী লীগ এবং ছাত্রলীগের নেতাকর্মীরা। ইতিমধ্যে ছত্রভঙ্গ করতে সেখানে লাঠিচার্জ এবং টিয়ার শেল নিক্ষেপ করে পুলিশ। সরাসরি দর্শক দেখতে পাচ্ছেন আপনারা বিস্তারিত।
আসলে শিক্ষার্থীদেরকে ধাওয়া দিয়ে এগিয়ে যাচ্ছে। শিক্ষার্থী
আপনারাই তো দুই নম্বর শক্তি। এক নম্বর শক্তি আওয়ামী লীগ, সবাই জানে। দুই নম্বর শক্তিকে বিএনপি। কে না জানতো আওয়ামী লীগের পতনের পর এই বিএনপি দেশ চালাবে? পাগলও জানতো, জানেন, রাস্তার যে পাগল সেও জানতো। কিন্তু আজকে যায় ওই পাগলকে জিজ্ঞাসা করেন, এই পাগল তুমি বলো তো আগামীতে কি নির্বাচনে বিএনপি আসবে? পাগল দেখবেন নাচতে নাচতে বলবে ওনারা নির্বাচন পিছাবে। হ্যাঁ।
লন্ডনের মাসে তারেক রহমান বিএনপিকে চালানোতে সম্পূর্ণ ব্যর্থ এবং বিএনপির উপরে ওনার কোনো নিয়ন্ত্রণ নাই। যার বিএনপি চালাচ্ছে হচ্ছে বাংলাদেশে বসা ভারতের রয়ের গোয়েন্দা যেসব এই আমির খসরু, সালাউদ্দিন, এই বুড়া দুরা শয়তানগুলা মিলে এরা হচ্ছে বিএনপি চালাচ্ছে।
ডক্টর মোহাম্মদ ইউনূস বজ্র কঠিন সিদ্ধান্তে আছেন, একমাত্র আল্লাহ ছাড়া এই নির্বাচনকে ঠেকানোর মতন ক্ষমতা বাংলাদেশের কোনো রাজনৈতিক দলগুলো নেই। ঠিক এমন হার্ড লাইনে ডক্টর ইউনূস চলে গেছেন। কেন? সাম্প্রতিক পরিস্থিতি, দেশের বিভিন্ন ঘটনার প্রেক্ষাপট অথবা রাজনৈতিক দলগুলোর পাল্টাপাল্টি অবস্থান, পিআর, জুলাই সনদ, দেশি বিদেশি চাপ, এনসিপি যেমন ডক্টর মোহাম্মদ ইউনূসকে নানান ধরনের কটূক্তি করছে, বিএনপি এই মুহূর্তে কিছুটা পজিটিভ আছে, অনলাইনে ওনাকে নিয়ে আলোচনা সমালোচনা চলছে, তো সবকিছু মিলাইয়া এই সরকারের যে স্টেবিলিটি।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক শ্রোতা, বাংলাদেশে বর্তমান যে পরিস্থিতি চলছে তা নিয়ে আপনাদের সামনে আজকে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে আসলাম, যেটা দেখলে আপনার রীতিমতো অবাক হতে বাধ্য হয়ে যাবেন। দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, তাই ভিডিওটি কেউ এক সেকেন্ড না টেনে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে যাবেন, তাহলে এই ভিডিওর আসল রহস্যগুলো বুঝতে পারবেন এবং জানতে পারবেন। এমনকি আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলেন আপনাদেরকে এক এক করে সবগুলো ভিডিও বিস্তারিত দেখাই। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের এই চ্যানেলে নতুন আসছেন এখনই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন, তাহলে এরকম নতুন নতুন আপডেট ভিডিও সবার আগে দেখতে পারবেন। তো চলেন।
দর্শক, আপনারা ইতিমধ্যে সরাসরি দেখতে পাচ্ছেন আবারও ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে ডক্টর ইউনূসের বাসভবন যমুনার সামনে অবস্থান নেয় লাখ লাখ আওয়ামী লীগ এবং ছাত্রলীগের নেতাকর্মীরা। ইতিমধ্যে ছত্রভঙ্গ করতে সেখানে লাঠিচার্জ এবং টিয়ার শেল নিক্ষেপ করে পুলিশ। সরাসরি দর্শক দেখতে পাচ্ছেন আপনারা বিস্তারিত।
আসলে শিক্ষার্থীদেরকে ধাওয়া দিয়ে এগিয়ে যাচ্ছে। শিক্ষার্থী।
লন্ডনের মাসে তারেক রহমান বিএনপিকে চালানোতে সম্পূর্ণ ব্যর্থ এবং বিএনপির উপরে ওনার কোনো নিয়ন্ত্রণ নাই। যার বিএনপি চালাচ্ছে হচ্ছে বাংলাদেশে বসা ভারতের রয়ের গোয়েন্দা যেসব এই আমির খসরু, সালাউদ্দিন, এই বুড়া দুরা শয়তানগুলা মিলে এরা হচ্ছে বিএনপি চালাচ্ছে। বিএনপি তো পৃথিবীতে একমাত্র দল যে নির্বাচন বর্জন করায় এখন তারা ডক্টরেট। তারা গত ষোলো বছর নির্বাচন বর্জনই করেছে। আবার তাদের কিছু কিছু ওই কি যেন রুমিন ফারহানার মতো লোকজন কিন্তু আবার ঠিকই নির্বাচন অংশগ্রহণ করে দল নির্বাচন বর্জন করেছে। আবার কিছু লোক কিন্তু নির্বাচনে হাসিনা নির্বাচনে গিয়ে পয়সা করে খেয়ে আবার সংসদেও বসেছে। তো মুনাফিকি আমরা এসব দেখেছি। ষোলো বছরে শুধু হ্যান করেন ত্যান করেন, সকালবেলা ডাক দিয়ে সন্ধ্যার সময় সারা সারা বাংলাদেশের লোক ঢাকা শহরে একত্র জড়ো করে সন্ধ্যার সময় এই মির্জা ফখরুল বলেছে সবাইকে বাড়ি চলে যেতে, তারপরে আওয়ামী লীগের নির্দেশেই চলেছে।
সুতরাং ষোলো বছরে বিএনপি হাসিনার পতনের জন্য কিছুই করে নাই, বরং উল্টা বিএনপির গ্রাসরুট লেভেলের বা তৃণমূলের ছেলেপেলেরা, ছেলেমেয়েরা যারা দেশপ্রেমিক, যারা সত্যিকার অর্থে দলপ্রেমিক, এরাই শুধু সাফার করেছে। কিন্তু বিএনপির উপরের লেভেলের নেতা নেত্রী যারা নীতি নির্ধারক, এরা কিন্তু আওয়ামী লীগের আমলে আনন্দে ছিল, ফুর্তিতে ছিল, এবং এখন আবার ভারতের পা ধরে আবার ক্ষমতায় আসতে চাচ্ছে। এদের কাছে জনগণের মতামতের ইচ্ছার কোনো মূল্যই নাই। এবং আওয়ামী লীগ যে ভুল করেছে, বিএনপি সেই এক বছরের মাথায় পাঁচই অগস্টের পরে হাসিনার পালানোর পরে বা আওয়ামী লীগের পতনের পরে এক বছরের মাথায় জনগণকে মূল্যায়ন না করেই জনগণের যে মনোভাব, জনগণের জনগণের যে চিন্তা ভাবনা, তার দুই পয়সা মূল্য দেয় নাই, না দিয়ে কিন্তু আজকে তার বহিঃপ্রকাশ ফলপ্রকাশ হচ্ছে ডাকসু নির্বাচনের ফলাফল। সুতরাং আমি চুয়ান্ন বছর পরে বাংলাদেশের যে একটা চিরাচরিত রয়ের পরিকল্পনায় যে মুক্তিযুদ্ধের চেতনার যে একটা প্রভাব বাংলাদেশের চুয়ান্ন বছর ছিল, আলহামদুলিল্লাহ এই বিজয়ের মাধ্যমে সেই মুক্তিযুদ্ধের, এটার সাথে কিন্তু মুক্তিযুদ্ধের সম্পর্ক নাই, মুক্তিযুদ্ধের বীর শহীদরা সবাই তার তার নিজস্ব সম্মানের জায়গায় আছেন এবং থাকবেন সারা জীবন, আজীবন বাংলাদেশের ইতিহাসে। কিন্তু আমি বলছি যে ভারতের রয়ের তৈরি করা মুক্তিযুদ্ধের চেতনা শব্দটা, যেই চেতনার বড়ি দিয়ে ঔষধ খাইয়ে বাংলাদেশিদের গত চুয়ান্ন বছর শাসন শোষণ করেছে, সেই মুক্তিযুদ্ধের চেতনার গণ্ডি ছিঁড়ে ফেলা হলো এই বিজয়ের মাধ্যমে, এবং এটা আরো শক্তি থেকে শক্তিশালী হতে থাকবে ইনশাআল্লাহ আগামীতে। তার প্রভাব রাজনীতিতে পড়বে। রাজনীতির এই যে আমির খসরু, সালাউদ্দিনের মতো আউলফুল লোকজন যারা, তারা এবং যারা যারা আরো কিছু আছে আজে বাজে লোক, তৃতীয় শ্রেণীর লোক, যে কি বলে নির্বাচনের সময় জনগণের বিএনপির ছেলেপেলের মায়ের হাত থেকে কেউ বাঁচবে না হুমকি ধামকি দিচ্ছে, এদের গলা আস্তে আস্তে নামতে শুরু করবে। কারণ এখন আস্তে আস্তে এই যে তারেক রহমানের বক্তব্য শুনলাম, উনি আবার বক্তব্য দিয়েছেন জনগণকে মূল্যায়ন করার জন্য। এই যে উনি বলে যাচ্ছেন জনতার সামনে মিডিয়াতে এসে জনগণের জনগণকে মূল্যায়ন করতে হবে, কাকে বলছেন? উনি কিন্তু জনগণকে বলছেন না, উনি ওনার দলের সদস্যকে বলছেন। কিন্তু দলের সদস্য তারেক রহমানের এই গত এক বছরের কোনো বিবৃতিতে তাদের মাঝখানে কোনো পরিবর্তন এসেছে? তার মানে লন্ডনের মাসে তারেক রহমান বিএনপিকে চালানোতে সম্পূর্ণ ব্যর্থ এবং বিএনপির উপরে ওনার কোনো নিয়ন্ত্রণ নাই। যা বিএনপি চালাচ্ছে হচ্ছে বাংলাদেশে বসা ভারতের রয়ের গোয়েন্দা যেসব, এই আমির খসরু, সালাউদ্দিন, এই বুড়া দুরা শয়তানগুলা মিলে এরা হচ্ছে বিএনপি চালাচ্ছে। বিএনপির ছেলে মেয়েদেরকে এরাও দাবিয়ে রেখেছে। কিন্তু বারবার বারবার বিএনপির তৃণমূলের ছেলে মেয়েদেরকে বলেছি যে তোমরা, তোমাদের ছাড়া এইসব নেতারা শক্তিহীন, এদের কোনো শক্তি নাই, তোমাদের বিএনপি দল ছাড়তে হবে না, তোমরা বিএনপি করো, কিন্তু বিএনপি নেতাদের চাপে ধরো, গলাটা চেপে ধরো, চেপে ধরো, বলো যে আপনারা পরিবর্তন না হলে আপনারা, আমরা আপনাদের কোনো কথা শুনবো না। এই মারামারি, কাটাকাটি, একজন একদল আরেক দলকে গালিগালাজ, এইসব নোংরা প্রতিযোগিতা বন্ধ করতে হবে। সাদিক কায়েম যদি পাশ করেছে, তাকে সাধুবাদ জানিয়ে একটা ফুলের মালা নিয়ে বিএনপি মির্জা ফখরুল যেতে পারতো, তার সাথে ইয়াং কয়েকটা সোহেলের মতো নেতারাও যেতে পারতো, গিয়ে সাদিক কায়েমকে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের যেসব নেতা আছে, ওই ভারতের গণেশ ফণেশ ছাড়া বাকি যারা আছে, এরা যদি একটা ফুলের মালা নিয়ে সাদিক কায়েমকে কি বলে সাধুবাদ জানাতো, তাহলেও কিন্তু এইরকম একটা বিরাট বড় দামামা ঢাকঢোলের মাঝখানে কিন্তু মানুষের মনটা একটু নরম হতো যে বিএনপির চরিত্র সামান্য তো পরিবর্তন হয়েছে, আশা করা যায় আরো বড় বড় পরিবর্তন হবে ইনশাল্লাহ। কিন্তু ওনারা এই সুযোগটাকে কাজে না লাগিয়ে আরো পচিয়ে ফেললো বিএনপিকে। সুতরাং এর প্রভাব রাজনীতিতে পড়বে, এর প্রভাব আগামী নির্বাচনে পড়বে যদি আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হয়। শুধুমাত্র মিটিং করছেন, চা কফি খাচ্ছেন আর বিদেশ যাত্রা করছেন, ওনারা তো আসলে দেশ চালাচ্ছেন না। ওনারা এনজিও একটা সরকার গঠে শুধু বাংলাদেশের সরকারের হাজার হাজার কোটি ওই যে কি বলে ফরেন রেমিটেন্স যোদ্ধারা, ওরা টাকা পাঠাচ্ছে আর ওনারা বসে বসে মজা মারছেন একটা সময় নিয়ে, পশ্চিমাদের কথায় চলছেন, পশ্চিমাদের নীতিতে চলছেন। তো এটা পরে পরে আরো খুলে বলবো।
আসসালামু আলাইকুম।
জামাতে ইসলাম একটা চিতাবাঘ, জামাতে ইসলাম একটা চিতাবাঘ। কে কথাটা বলছে জানেন? সাবেক রাষ্ট্রদূত ভারতের। চিন্তায় পড়ে গেছে তো, মিটিং এ বসে গেছে, কি হইল এটা, কেমনে হইল? শিবিরের উত্থান এটা তারা মাইনা নিতে পারতেছে না, বৈশা গেছে মিটিং এ। আর জামাত আর শিবির কে বলছে একসাথে মিলায়া যে এরা হচ্ছে চিতাবাঘ। চিতাবাঘ কেন জানেন? চিতাবাঘের একটা স্বভাব আছে, ওই যে বসবে না, মনে করেন ওর ক্ষুধার্ত পেট, কিন্তু একটা জায়গায় বসছে, ওর চোখের নিশানায় যদি কেউ আসে কোনো শিকার, তাহলে টার্গেট করবে। অন্য বাঘের মতো জঙ্গলে শিকার খুঁজে বেড়াবে না, মানে বৈশা থাকবে, শিকারকে তার চোখের সামনে আসতে হবে, তারপরে সে শিকার করবে এবং সিদ্ধান্ত নিবে কোনটাকে মারবে, সবটা কি যে ধরবে এমন না। এটা হলো চিতাবাঘের স্বভাব। এই জন্যই বলছে জামাত ইসলাম, ছাত্র শিবির, এরা হচ্ছে চিতাবাঘ। ওনারা বলছে, ওই যে সাবেক রাষ্ট্রদূত, থাম্বনেলে ছবি দিয়ে দিছি কিন্তু, উনি না শুধু, ওনার সাথে আরো অনেক বুদ্ধিজীবী বৈশা গেছে যে এইটা কি হইলো, এইটা তো ভাবতে পারে নাই তারা। তারা তো ভরসা করছিল অন্যটা, তারা চাইছিল ওই যে জাতীয়তাবাদী ছাত্র দল পাশ কইরা আসবে, কিন্তু সেটা কেন হইল না, এটা তারা এতদিনে বুঝলো। দেখেন আমরা কিন্তু সাধারণ লোক, আমরা কত আগে থেকে টের পাচ্ছিলাম যে সবকিছু পরিবর্তন হয়ে যাচ্ছে, বদলে যাচ্ছে। সালাউদ্দিন সাহেব যখন বলল নির্বাচনে যদি কেউ না আসে সে মাইনাস হয়ে যাবে, কথাটা বলছে না ভাই? এখন দেখেন এই যে জাকসুর নির্বাচন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচন কে বয়কট করলো? বয়কট করবে কারা? যারা নির্বাচনের পক্ষে ছিল না, তাদেরই তো বয়কট করার কথা। আর যারা বলছে নির্বাচনে না আসলে মাইনাস হয়ে যাবে, তারা যদি এখন বয়কট করে, এটা কি দেখতে ভালো লাগে? আর কখন বয়কট করলো? এই নির্বাচন শেষ হয় শেষ হয় ওই সময় বয়কট করলো। এটা কি দেখতে ভালো লাগে ভাই? দেখতে ভালো লাগে না, আসলেই কিন্তু ভালো লাগে নাই। এখনো বুঝছেন নির্বাচনের ফলাফল দেয় নাই। ওই যে সারা রাত লাগাইছিল ডাকসু নির্বাচনে, ওইখানেও কিন্তু কিছু অঙ্ক করতে চাইছিল, ওইটা ফেল করছে। আবার এখানেও কিছু অঙ্ক হইতে পারে, এখানে অজুহাত দেখানো হয়েছে যেটা, সেটা অবশ্যই গ্রহণযোগ্য। দেখেন ভাই, প্রকৃতির একটা ব্যাপার আছে, নেচার কি চায়। এই যে দুনিয়াতে আমরা আছি, বাতাসে নিঃশ্বাস নিতেছি, ফ্রি অক্সিজেন নিতেছি, কিন্তু কিছু ব্যাপার তো চোখের সামনে ফুইটা উঠে, ওইটাও বিচার করার ক্ষমতার জন্য মাথার মধ্যে মগজ দিছে। ওই মগজ দিয়ে তো আপনাকে চিন্তা করতে হবে, তাই না? ঘটনাটা কি? জাকসুর নির্বাচন এই যে কিছুক্ষণ টাইম স্থগিত আছে, থেমে আছে, ফলাফল দিচ্ছে না, এটার কারণ হিসাবে ওনারা বলছে যে একজন শিক্ষিকা মারা গেছেন। হ্যাঁ ভাই, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। কিন্তু আমি যেটা বলতাছিলাম, এই যে দুনিয়া থেকে অনেক কিছু শিকার আছে। দেখেন ওনার ইন্তেকাল হলো কখন? নির্বাচন চলাকালীন। কোথায়? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয় কি হয়েছিল? একজন সাংবাদিক ভাই কর্মরত অবস্থায় উনিও পৃথিবী থেকে বিদায় নিছে, আল্লাহ ওনাকেও বেহেশত নসিব করুক। এই যে দুইটা ঘটনা পর পর, এটার মানে কি জানেন? এটা একটা ইঙ্গিত এই নির্বাচনের সময় আসে নাই, বাড়াবাড়ি করিস না, আগে সব কিছু ঠিক কর, তারপরে নির্বাচনে যা। আগে রাস্তা ঠিক কর, রাস্তা ঠিক না কইরা রোড ম্যাপ দিলে কি হবে? ওই রাস্তা যায় এত গর্তের মধ্যে পড়বেন যে গর্তের মধ্যে এখন পড়া গেছে। দেখেন আজকে কিন্তু মির্জা ফখরুল সাহেব বলছে চাকসুর নির্বাচনে আমরা যাব কিনা ভাবতে হবে। ডাকসুর পর জাকসু, এরপরে চাকসু, রাকসু, অল নির্বাচন চলে আইছে, কিন্তু নির্বাচনের জন্য আপনারা প্রস্তুতি নেন নাই বলেই বলতেছেন যে আমরা যাব কিনা ওই চাকসুর নির্বাচনে ভাবতে হবে। আপনারাই বলেন নির্বাচনে না আসলে মাইনাস হয়ে যাইবা, আর আপনারাই বলেন এখন নির্বাচনে যাব কিনা ভাবতে হবে। অনেক রকম অজুহাত দেখাচ্ছে। ওনাদের সবচেয়ে বড় অজুহাত, বাংলাদেশের সমস্ত বিশ্ববিদ্যালয়গুলা এই যে ছাত্র শিবির ভিতরে ভিতরে তলে তলে দখল কইরা নিছে। এই যে তলে তলে দখল কইরা নিছে, তখন আপনারা উপরে উপরে কি করতেছিলেন? উপর দিয়া যা করিতেছিলেন তাহা তো তল দিয়াও করিতে পারিতেন, তল দিয়া কেন করিলেন না? এই রাজনীতি তো আপনারা নতুন না তো ভাই, চল্লিশ পাঁচচল্লিশ বছর তো পার হয়ে গেছে, আর ইনারা তো নতুন। হ্যাঁ নতুন ভাই, একেবারেই নতুন। আর ইনারা কেমন নতুন জানেন? ওনারা এই সাতাত্তর সাল থেকে প্রতিদিনই নতুন হচ্ছে। এই যে আজকের দিন চলে গেল না, আগামীকাল আবার নতুন হয়ে যাবে। ওই যে বলে গুপ্ত গুপ্ত, হ্যাঁ এই গুপ্ত জায়গায় কি থাকে? গুপ্ত ধন থাকে। ওই গুপ্ত ধন একটা একটা করে বাইরে হয়ে আসতেছে। যেমন শিশির মনির সাহেব, একটা গুপ্ত ধন আপনারা দেখতে পাইছেন। যেমন মির্জা গালিব সাহেব, যেমন মাসুদ সাহেব, এরকম দুই তিনটা তো দেখতে পাইছেন গুপ্তধন। আরো আছে ভাই, আরো আছে, সামনে আসতে থাকবে। সবচেয়ে বড় গুপ্তধন সাদিক কাইয়ুম। আয় হায়, এ তো আগুন, আগুন জ্বালায় দিবে। দেখেন কি মাথার ব্রেন, কত ঠান্ডা মাথায় চলাফেরা করতেছে। এ ভাই, এভাবেই চলাফেরা করতে হবে, অহংকার আনা যাবে না। ওই মধুর ক্যান্টিনে বসেই চা খাইতে হবে, ওই রাস্তা দাঁড়ায় কথা বলতে হবে, গাড়িতে চলার দরকার নাই। আগে যেভাবে ছিলা ওইভাবেই থাকতে হবে, ওইভাবেই থাকলে সবাই কাছে গ্রহণযোগ্যতা পাবা। আগামী নির্বাচন না, যত নির্বাচন আসবে তোমরাই পাশ করবা। কারণ কি ভাই জানেন, আপনি কেমন পুরুষ এটা কে বলতে পারবে জানেন? একজন নারী। হ্যাঁ, আপনি কেমন পুরুষ এটা শুধু একটা নারী বলতে পারবে, আর কেউ বলতে পারবে না। আর নারীদের ভোট দেখেন, ছাত্রীদের ভোট কোন দিকে গেছে? সাদিক কাইয়ুমের দিকে গেছে। এইটাতেই বুঝা নেন ও কেমন মানুষ। আর এই মানুষটাকে দেখাই দাদাদের বিচি কান্দে উঠে গেছে, হায় হায় হায়, এই তো দেখি আবার সেই মৌলবাদীর উত্থান। হ্যাঁ, ওই যে বলছিল মৌলবাদী, হ্যাঁ লন্ডন থেকে যেদিন মৌলবাদী বলছিল, এই মৌলবাদী শব্দটাকে এখানে জুনিয়ররা ক্যাশ করছে, কর্মীরা ক্যাশ করছে। ওইখানে ক্যাশ করতে যায় বলছে একটা একটা শিবির ধর, আর এই এই কর, আরো অনেক রকম কথা। আর রাজাকার, আল বাদার, স্বাধীনতা বিরোধী, একাত্তরের বিপক্ষের শত্রু, এদেরকে ভোট দেওয়া যাবে না। এই কথাগুলা বইলা মানুষের কাছে বুঝছেন খেলার পাত্র হয়ে গেছেন তো আপনারা। সত্যি সত্যি মানুষের মন কেন বুঝতে পারেন না? মানুষ নিয়েই তো আপনাদের উঠা বসা, মানুষ নিয়েই তো খেলা, তাই না? মানুষের মন বুঝতে হবে। মানুষ তো চাচ্ছিল নির্বাচনটা কিছুদিন পরে হোক, আগে জুলাই গণ অভ্যুত্থানের স্বীকৃতি চলে আসুক, এবং কি সিস্টেমে নির্বাচন হবে। অতীতের সিস্টেমে গেলে তো আর কোনো চেঞ্জ আসলো না, নতুন বাংলাদেশ হইল না। তার মানে কি নতুন কিছু করতে হবে। ওই রোড ম্যাপটা তো তৈরি না কইরাই সবাই নির্বাচন নির্বাচন করতেছিল। এবং দেখেন এই সরকার গঠন হওয়ার পর পরই নির্বাচন চাই নির্বাচন চাই যে শুরু হয়েছে, আজ পর্যন্ত ওই নির্বাচন চাই।
এখন বলতেছে নির্বাচনে যাব কিনা, মানে চাকসু নির্বাচনে যাব কিনা ভাবতে হবে, কারণ এখন শিবির নাকি সবকিছু দখল করে ফেলাইছে। তাহলে আপনারা কেন দখল করতে পারলেন না? আপনারাই তো দুই নম্বর শক্তি। এক নম্বর শক্তি আওয়ামী লীগ, সবাই জানে। দুই নম্বর শক্তিকে বিএনপি। কে না জানতো আওয়ামী লীগের পতনের পর এই বিএনপি দেশ চালাবে? পাগলও জানতো, জানেন, রাস্তার যে পাগল সেও জানতো। কিন্তু আজকে যায় ওই পাগলকে জিজ্ঞাসা করেন, এই পাগল তুমি বলো তো আগামীতে কি নির্বাচনে বিএনপি আসবে? পাগল দেখবেন নাচতে নাচতে বলবে ওনারা নির্বাচন পিছাবে। হ্যাঁ দেখেন, এই যে ফেব্রুয়ারিতে যে নির্বাচনটা আসতেছে, এই নির্বাচনটা ওনারা পিছাইতে চাইবে। আমার মনে হয় এই জন্যই সরকারের পক্ষে থেকে ওই যে শফিক সাহেব বারবার চাপ দিয়া বলতাছিল নির্বাচন হবেই, কারোই ক্ষমতা নাই নির্বাচন পিছাবে। এবং সালাউদ্দিন সাহেব বলতাছিল কারো ক্ষমতা নাই নির্বাচন পিছাবে, নির্বাচন হইতেই হবে, যারা নির্বাচনে না আসবে তারা মাইনাস হয়ে যাবে। মাইনাসে মাইনাসে প্লাস হয়, এটাও তো মনে রাখতে হবে।
ডক্টর মোহাম্মদ ইউনূস বজ্র কঠিন সিদ্ধান্তে আছেন, একমাত্র আল্লাহ ছাড়া এই নির্বাচনকে ঠেকানোর মতন ক্ষমতা বাংলাদেশে কোনো রাজনৈতিক দলগুলো নেই। ঠিক এমন হার্ড লাইনে ডক্টর ইউনূস চলে গেছেন। কেন? সাম্প্রতিক পরিস্থিতি, দেশের বিভিন্ন ঘটনার প্রেক্ষাপট অথবা রাজনৈতিক দলগুলোর পাল্টাপাল্টি অবস্থান, পিআর, জুলাই সনদ, দেশি বিদেশি চাপ, এনসিপি যেমন ডক্টর মোহাম্মদ ইউনূসরে নানান ধরনের কটূক্তি করছে, বিএনপি এই মুহূর্তে কিছুটা পজিটিভ আছে, অনলাইনে ওনাকে নিয়ে আলোচনা সমালোচনা চলছে, তো সবকিছু মিলাইয়া এই সরকারের যে স্টেবিলিটি সেটা কিছুটা নষ্ট হয়ে গেছে। আর অ্যাজ এ রেজাল্ট যত দ্রুত সম্ভব একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করতে চাচ্ছেন ডক্টর ইউনূস। তো নির্বাচন কবে? বিএনপি বরাবর বলতেছিল, কালকেও দুদুভাই বলতেছিল যে, দুদুভাই না দুলুভাই, যে ছাব্বিশে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হয়ে যাবে, কারণ ফেব্রুয়ারি মাস আঠাশ তারিখের। এর মাঝখানে সবাইকে চমক দিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিক ভাই। তিনি বলছেন যে আগামী বছরের মানে দুই হাজার ছাব্বিশের পনেরো ফেব্রুয়ারির মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে।
তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা তো ভিডিও দেখতে দেখতে ভিডিও সবটা দেখে ফেলেছেন। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করে দিন। তো আপনাদের সাথে আবার দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে।